সাভারে ট্যানারী স্থানান্তরের প্রধান অন্তরায় রাসায়নিক বর্জ্য ব্যবস্থাপনা বা সিইপিটি পুরোপুরি সম্পন্ন না হওয়া, এমনটাই অভিযোগ শিল্প মালিকদের। তবে কর্তৃপক্ষ বলছেন সিইপিটি সহ প্রয়োজনীয় সব কাজই শেষ, বাকি কাজ এগিয়ে নিতে হলে প্রয়োজন শিল্প স্থানান্তর। মাহবুব সৈকতের আরও একটি রিপোর্ট।
রাজধানীর হাজারীবাগ থেকে সাভারের হেমায়েতপুর নির্মাণাধীন আধুনিক চামড়া শিল্প নগরীতে নির্দিষ্ট সময়ের মধ্যে স্থানান্তর হয়নি ট্যানারী শিল্প। চলতি সপ্তাহে 18 জুলাই 154টি ট্যানারিকে স্থানান্তর না করা পর্যন্ত পরিবেশের ক্ষতিপূরণ হিসেবে প্রতিটি ট্যানারিকে প্রতিদিন 10,000 টাকা জমা দেওয়ার নির্দেশ দেন আপিল বিভাগ। সর্বোচ্চ আদালতের এই রায়ের পরে কেবলমাত্র রিভিউয়ের দরজাই খোলা রয়েছে ট্যানারী শিল্প মালিকদের।
আমরা রিভিউতে যাব। আমাদের অনেকগুলো ট্যানারী উৎপাদনে যাওয়ার মতো উপযোগী হয়ে আছে। আমরা চাচ্ছি না যে আরেকটা হাজারীবাগ ওখানে সৃষ্টি হোক। সিইটিপি রেডি হওয়ার সাথে সাথে আমরা উৎপাদনে যেতে পারব।
কর্তৃপক্ষ বলছে, সিইপিটি সচল করতে যতটুকু কাজ শেষ করা দরকার তা সম্পন্ন, বাকি কাজ এগিয়ে নিতে প্রয়োজন ট্যানারির কার্যক্রম।
আগে বর্জ্য পাইলে না আমি একটু পরবর্তী চিন্তা করতে পারবো, বর্জ্যই পেলাম না। আমাদের দুইটা মডিউল চালু করার জন্য অলমোস্ট 99% শেষ করছি। আমাদের ইকুয়ালাইজেশন ট্যাঙ্ক, ভোটিক চেম্বার এগুলি সব কমপ্লিট। ট্রিটমেন্ট হওয়ার পরে আমরা second stage A1, A2, third stage আমরা B3, B4-এ এইটাকে নদীতে ফেলাবো।
যদিও শিল্প মালিকদের পর্যবেক্ষণ ভিন্ন।
ইন্টারন্যাশনাল এক্সপার্ট এনে আমরা সার্ভে করেছিলাম গত 2 মাস আগে। ফুল ভলিউমে কাজ করলেও প্রায় 6 মাস লাগবে।
নো, এটা আপনার সবসময় ভুল ধারণা। আমাদের অলরেডি এলসি মালামাল চলে আসছে।
ট্যানারী স্থানান্তরের প্রধান বাধা শুধু সিইপিটি নির্মাণই নয়, রয়েছে অন্য বেশ কিছু বিষয়ও।
আমাদের জমি হস্তান্তর করা হয় না, গ্যাসের ব্যাপারে কোনো নীতিগত এখনো কোনো সিদ্ধান্ত হয়নি, আরও কিছু সমস্যা আছে। রিভিউতে এই সমস্ত কথাগুলো আসবে।
সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে দ্রুত হাজারীবাগ থেকে চামড়া শিল্প স্থানান্তরিত হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। Mahbub Saikat, mytv, Dhaka.